ইব্রাহিম নবীর উম্মতের চাইতেও আল্লাহ আমাদের দাম বাড়ায়া দিলেন। হযরতে মুসা নবীর উম্মতের চাইতে আমাদের দাম রবের দরবারে কম না বেশি? বনি ইসরাইলের দাম আমার রবের দরবারে যেমন, এর চাইতে বহু গুণে রবের দরবারে আমগো দাম কম না বেশি? সব নবীর উম্মতের দামের চাইতে আমার রবের দরবারে আমাদের দাম কম না বেশি? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। চিল্লায় পড়েন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন সূরা আলে ইমরানের 110 নম্বর আয়াতে আল্লাহ জানায় দেয়, গোলাম, এই মুহাম্মদ নবীর উম্মতের চাইতে দুনিয়াতে আর কোনো দামি উম্মত নাই। আদম নবীর উম্মতের দাম আছে, তবে নবীর উম্মতের চাইতে মানে আমগো চাইতে বেশি না। ইব্রাহিম নবীর উম্মতের দাম আছে, তবে আমগো চাইতে বেশি না। হযরতে মুসা নবীর উম্মতের দাম আছে, আমগো চাইতে বেশি না। হযরতে ঈসা নবীর উম্মতের দাম রবের দরবারে আছে, তবে আমাদের চাইতে বেশি আমগো দাম রবের দরবারে আছে। আল্লাহ বলেন, তোমরা বড় দামি জাত, এই উম্মতে মুহাম্মদি বড় শ্রেষ্ঠ জাত। আল্লাহ এত দাম দিয়া বানাইলেন, শ্রেষ্ঠত্ব দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে আপনারে বানাইলেন রে বান্দা। নবীজি হাদিসের মধ্যে জানাইয়া দিলেন, নাহনুল আখিরুনা সাবিকুন, দুনিয়াতে আসলাম আমরা সবার পর, তবে জান্নাতে যাব আমরা সবার আগেই। দুনিয়াতে আসলাম সবার পরে, জান্নাতে যাব সবার আগে। যেদিন থেকে আল্লাহ জান্নাত বানাইছেন, জান্নাতের দরওয়াজা একজন দারোয়ান আল্লাহ দাঁড় করে রাখছেন। ওই দারোয়ান জান্নাতের দরওয়াজার মধ্যে দাঁড়ানো আছে, একটা দারোয়ান। আল্লাহ পাক বলেছে, এই দারোয়ান, জান্নাতের মধ্যে আমার নবীর আগে আর আমার নবীর উম্মতের আগে কেউ আগে ঢুকতে পারবে না। সুবহানাল্লাহ কয় না।
জান্নাতের দরওয়াজার মধ্যে দারোয়ান দাঁড়ায় আছে। যেদিন নবী যাবে, নবীর উম্মতেরা যাবে, আগে জান্নাতে ঢুকায়া দিবে। হাসরের ময়দানে আমার মায়ার নবী উম্মতের নিয়ে যাবে। জান্নাতের দরওয়াজার সামনে গিয়া যখন দাঁড়াবে, তখন দারোয়ান বলবে, কে আপনি? কয় আনা মুহাম্মদ। সঙ্গে কে? কয় উম্মতের সুপারিশ কইরা জান্নাতে নিয়ে যাব। এটা বলতে দেরি হয়ে যাবে, সঙ্গে সঙ্গে ওই জান্নাতের দারোয়ান বলবে, ও পয়গম্বর আমার, যেদিন থেকে আল্লাহ জান্নাত বানাইছেন, আল্লাহ পাক ওদিন থেকে আমারে দাঁড় করে রাখছেন, আপনার জন্য, আপনার সমস্ত উম্মতের জন্য আমি দাঁড়ায় রইলাম। এই জান্নাতের দরওয়াজা আটটা আপনার জন্য আমি খোলা রাখলাম। যান যান, ইব্রাহিম নবীর উম্মতেরা আগে যেতে পারবে না, মুসা নবীর উম্মতেরা আগে যাবে না, হযরত ঈসা নবীর উম্মতেরা আগে যাবে না গো নবী আমার, বরং আপনার জন্য এই জান্নাতের দরওয়াজা আপনার সব উম্মতের জন্য আমি আজকে জান্নাতের দরওয়াজার মধ্যে দাঁড়ায় অপেক্ষায় রইলাম। ওই দিনটা আজকে সুন্দর মহান দিন আমার দরবারে চলে আসলো। জান্নাতের আটটা দরওয়াজা খোলা, যেই দরওয়াজা দিয়া মন চায় ওই দরওয়াজা দিয়া জান্নাতে ঢুকে যা। আতিনা ফি দার দুনিয়া না হাসানাতিনা ফি দার উকবানা হাসান ইয়া গিয়াসাল মুস্তাগিসি নাহদিনা লফদিকার বিল উলুমে ওয়াল গিনা হর গরি দে নেক তু তৈয়ার है, জুনা মঙ্গে উস্ত তু বেজার है। মদিনাওয়ালা নবী বলেন, সবার পরে দুনিয়াতে আসছি আমরা, জান্নাতে যাব সবার আগে। শুধু তাই না, রহমাতুল্লিল আলামিন জানায়া দিলেন, উম্মতেরা শুনে নাও, আর জুয়ান তাকুনু নিসফা আহলিল জান্নাহ, এই জান্নাতীরা, আর জু আমি আল্লাহর দরবারে আশা করি, আন তাকুনু নিসফা আহলিল জান্নাহ, জান্নাত যদি জান্নাতের মধ্যে যদি পুরা দুনিয়ার সমস্ত বান্দারা যায়, ওই 100% বান্দাদের মধ্যে 50% বান্দা আমার উম্মতের মধ্যে হবে। এর মানে জান্নাতে যদি শতভাগ জান্নাতি ধরেন, শতভাগ জান্নাতীদের মধ্যে 50 ভাগ জান্নাতি শুধুমাত্র উম্মতে মুহাম্মদীদের মধ্য থেকেই হবে। সুবহানাল্লাহ, বাড়ি যে কইেন, পেছনের লোকেরা তো কয়, সামনের লোকেরা কইল হইল, চিল্লা এখন সুবহানাল্লাহ, আরো জোরে আলহামদুলিল্লাহ, আরো জোরে আল্লাহু আকবার।
কথা বলতে হবে। আমার লগে ওয়াজ করলে, ওয়াজ শুনলে কথা কইয়া গলা আমারও বাঙ্গুর লাগবো, আমিও সহ সবাই মিললা, ঠিক কিনা? সবাই কথা বলতে হবে, তাহলে আমি বুঝবো না লোকেরা ঠিক আছে, অ্যাক্টিভ আছে। জোরে কোন মারহাবা। তাহলে নবীজি বলছেন আমি আশা করি আরজু আন তাকুনু নিসফা আহলিল জান্নাহ, আমি আশা করি তোমরা জান্নাতীদের অর্ধেক জান্নাতি তোমরাই হবা। তাহলে আমরা যে দামি, প্রথমে কে বললেন? সূরা আলে ইমরানের 110 নম্বর আয়াতে আল্লাহ বললেন, নবীজি বললেন আমরা আসছি সবার পরে জান্নাতে যাব সবার আগে। আবার নবীজি বললেন তোমরা জান্নাতীদের অর্ধেক জান্নাতি তোমরাই জান্নাতি হবা, অর্ধেক উম্মতেরাই জান্নাতি হবা, নবীজি বললেন। তাহলে এর মানে আমগো দাম কম না বেশি? কম না বেশি? এবার আসেন, দাম এত কেন, শ্রেষ্ঠত্ব এত কেন, মর্যাদা এত কেন? মর্যাদার পিছনে এক নম্বরে হলো, এক নম্বরে আমরা সাইয়্যিদুল আম্বিয়া পেলাম। মুফাসসিরিনে কেরাম বলেন উম্মতে মুহাম্মাদির বড় দাম। দাম কেন, শ্রেষ্ঠ কেন? কয় ব্যাকগ্রাউন্ডে পাঁচটা কারণ আছে। নওগাঁ দামুরহাটের মুসলমান বলো না কয়টা? কয়টা? পাঁচটা কারণে আমরা বড় দামি, আমরা বড় শ্রেষ্ঠ জাত। এর মাঝে এক নম্বরে হলো সাইয়্যিদুল আম্বিয়া, আমরা পেলাম এমন নবী। সমস্ত নবীদের নবী হলেন আমার নবী। চিল্লা পড়বেন না আমার হাবা। সমস্ত নবীদের নবী আমাদের নবী। কেমন নবী পেয়েছো নওগাঁর মুসলমান? আল্লাহ পাক রব্বুল আলামিন কোন নবীরে মেরাজের মধ্যে নিয়ে গেলেন না, বরং আমার নবীরে আল্লাহ নিয়ে গেলেন। এই আমার নবীর আগে কেউ জান্নাতেও ঢুকতে পারবে না, মেরাজেও নিয়ে গেলেন। এত দাম আমার মায়ার নবীর। ওই নবী হলেন আমাদের লিডার, আমাদের নেতা, আমাদের নবী। ওই নবী শুধু আমগো নবী না, উনি নাবিয়ুল আরব আজম, নাবিয়ুল মাক্কি ওয়াল মাদানি, উনি নাবিয়ুল আম্বিয়া, উনি নাবিয়ুর রাসূল। সমস্ত নবীদের নবী হলো আমগো নবী। সব নবীদের লিডার হলেন আমার নবী। ওই নবীর কারণে দামি হয়েছ।
ওই নবীর কারণে দামি হয়েছ রে গুলাম, ওই নবীর কারণে সম্মানিত হইলা, শ্রেষ্ঠ হইলা। আল্লাহ পাক বলেন তোমরা দামি জাত, দামি কেন হলাম? এক নম্বরে নবীর মাধ্যমে হলাম। কেমন দামি নবী, কেমন নবী উল আম্বিয়া, একটু মনোযোগের কান লাগায় শুইনেন রে বাপ। নবীজিকে আল্লাহ পাক যে মেরাজে নিয়ে গেলেন, কেউ বলেন নবীর সঙ্গে সফর সঙ্গে, কেউ বলেন জিবরাইল মিকাইল, আবার কেউ বলেন জিবরাইল ইসরাফিল, দুইজনে বোরাকের মাধ্যমে নবীকে নিয়ে রওনা। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। চিল্লা পড়েন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন সুবহানাল্লাযী, পুত পবিত্র রব যিনি তার বান্দারে রাতের বেলা ভ্রমণ করিয়েছেন বাইতুল আকসা থেকে, বাইতুল হারাম থেকে আকসা, মক্কা থেকে জেরুজালেম পর্যন্ত যিনি তার বান্দারে সফর করালেন। আল্লাহ পাক জিবরাইল এবং মিকাইলের মাধ্যমে মক্কা থেকে নবীরে বর্তমানে ফিলিস্তিনের জেরুজালেমের যে আকসা মসজিদ, ওই আকসা মসজিদ পর্যন্ত আল্লাহ ভ্রমণ করালেন। জিবরাইল এবং মিকাইল বুরাকের মাধ্যমে যখন আমার মায়া নবীরে নিয়ে গেলেন বাইতুল আকসায়, বাইতুল আকসায় নিয়ে বাইতুল আকসার একটা দেয়ালের মধ্যে বুরাকটাকে বাইদা ভিতরে ঢুকলেন। দিনে নাকি রাতে? হ্যাঁ, নবীজির মেরাজ দিনে নাকি রাতে? গভীর রাত। দুনিয়ার মানুষগুলো ঘুমে যখন বিভোর, ওই সময় আমার মায়া নবীর মেরাজ। আজরাইল আপনার আমার দরবারে আসবে না অনুমতির জন্য, পারমিশন নেওয়ার জন্য আমার দরবারে আসবে না। কিন্তু কেমন নবী পাইলা নওগাঁর মুসলমানেরা, ওই নবীর দরবারে আল্লাহ আজরাইল পাঠাইছেন অনুমতি নেওয়ার জন্য। আল্লাহ কয় নবীর দরবারে যাও, নবী যদি অনুমতি দেয় রুটাকে কবজ করে আনতে পারবা, যদি অনুমতি না দেয় তাহলে কবজ করতে পারবা না। আজরাইল নবীর দরবারে আসলেন, আইসা বলে নবী আমার, যদি পারমিশন দেন আপনার রুটাকে আমি রবের দরবারে নিয়ে যাব, আর যদি না দেন আপনার রূহ আমার নেওয়ার মতো সক্ষমতা নাই। মায়া নবী আজরাইলের এই কথা বলার পরে নবী জানায়া দেয়, এই আজরাইল, আইনা আখি জিবরাইল, আমার ভাই জিবরাইল কই আগে সন্ধান দাও, ওই জিবরাইলের সঙ্গে কিছু কথা বলার আমার বাকি আছে। আজরাইল ডেকে বলে নবী আমার, জিবরাইল ফিস-সামাইল উলা, প্রথম আসমানে আছে, কয় জিবরাইল আমার দরবারে নিয়ে আসো না, কিছু কথা বলার বাকি আছে, আমি তাহার দরবারে আমি কিছু কথা বলবো। যখন জিবরাইলের সঙ্গে করে নিয়ে আমার মায়ার নবীর দরবারে চলে আসলেন, জিবরাইল নবীরে দেখে, দেখার পরে নিজেও চোখের পানি ফালা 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 কান্না করে। মায়ার নবীও জিবরাইলে দেখার পরে চোখের পানি ফালা কান্না করে। মায়ার নবী বলে, জিবরাইল চোখের পানি ফেলায় কেন কান্না করো, আমার বুঝে হয় না রে জিবরাইল। ওই জিবরাইলের জিন্দেগিতে কোনো গুনাহ নাই, আছে? জিবরাইল আমার রবের ইবাদত করে, তাসবিহ জপে, বারবার বারবার আমার রবের সমস্ত পবিত্রতা অর্জন করে করে চলাফেরা করে, পবিত্রতার ব্যাপারে মানুষের দরবারে বলে। এরপরেও নবীরে দেখার পরে চোখের পানি ধরে রাখতে পারে না, চোখের পানি ফেলায় জিবরাইল কান্না করে। মায়ার নবী দেখার পরে নবীও চোখের পানি ফেলায় কান্দেন। জিবরাইল বলে, নবী আমার চোখের পানি ফেলায় কেন কান্দেন, আমার বুঝে হয় না। আল্লাহর দরবারে বড় প্রিয়, ওই রবের মোলাকাতে চলে যাবেন, আপনার চোখের পানি আল্লাহ সহ্য করবে না। নবী চোখের পানি ফেলায় ফেলায় কেন কান্না করেন আমারে বলেন না। নবী কয়, জিবরাইল রে, আমি কেন কান্দি তোমারে পরে জানাইতে পারবো, তুমি জানা দাও আমারে দেখার পরে তুমি কেন চোখের পানি ফেলায় কান্দো। জিবরাইল বলে, নবী আমার, দুনিয়ার সব নবীর দরবারে আমি গেলাম, আদম নবীর দরবারে আমি গেলাম, ইব্রাহিম নবীর দরবারে আমি গেলাম, ইসমাইল নবীর দরবারে গেলাম, মুসা নবীর দরবারে গেলাম, ইউনুস নবীর দরবারে গেলাম, ইউসুফ নবীর দরবারে গেলাম। দুনিয়ার এমন কোন নবী নাই যেই নবীর দরবারে আমি যাই না। আল্লাহ যখন বলছে ও জিবরাইল যাও, সঙ্গে সঙ্গে আমি দৌড়ে ওই নবীর দরবারে চলে গেলাম। সব নবীদের মরণের বেলা আমি জিবরাইল চোখের পানি ফালায় কান্দি, কান্না করি নাই, কিন্তু আপনার মরণের বেলায় চোখের পানি ফালায় আমি কেন কান্না করি জানেননি? পয়গাম্বর গো, সব নবীদের দরবারে কারো দরবারে গেলাম আমি 50 বার, কারো দরবারে গেলাম শতবার, কারো দরবারে সর্বোচ্চ 1000 বার আল্লাহর দরবার থেকে ওহি নিয়ে আমি আপনার দরবারে আসলাম। সবার দরবারে গেলাম, কিন্তু আপনার দরবারে আমি 100 বার, 200 বার, 300 বার নয়, আমি আপনার দরবারে 1000 বার নয়, আমি আপনার দরবারে 2000 বার নয়, আমি আপনার দরবারে হাজার হাজার বার, শুধু 10,000 15,000 নয়, আল্লাহর পক্ষ থেকে ওহী নিয়া আমি আপনার দরবারে আসছি 24,000 বার।
কয়বার? আমি আপনার দরবারে 24,000 বার আসলাম, দুনিয়ার সব নবীর দরবারে গেলাম, তবে এতবার যাই নাই যতবার আমি আপনার দরবারে গেলাম গো পয়গাম্বর। কিন্তু আমি চোখের পানি ফেলায়া কেন কান্না করে জানেননি? আপনার চাঁদ মাখা চেহারা মোবারক আমি আমার জীবনে দেখতে পারবো না। কেমন সুন্দর আমার মায়ার নবীর চেহারা মুবারক জানো, কেমন সুন্দর চেহারা। আম্মা জান আয়েশা বলেন, আমার ঘরের মধ্যে যখন আমি কাজ করার জন্য আমার কাঁথা নিয়ে আমি সেলাই করতে লাগলাম, হঠাৎ করে আমার হাত থেকে ফসলায় যখন আমার হাত থেকে সুইটা জমিনের মধ্যে পড়ে গেল, আমার ঘরে কোনো বাতি নাই। সঙ্গে সঙ্গে আমার মায়ার নবী আমার ঘরের মধ্যে ঢুকলেন। নবীর চেহারা মোবারকের আলোতে আমি আমার সুইটা ওই জায়গায় খুঁজে পেলাম। আল্লাহ পাক যে নবীর মেরাজে নিয়েছেন, আসমানে যাওয়ার পরে মোলাকাত হয়েছে হযরত ইউসুফ নবীর সাথে। সুন্দর নবী না কালো নবী? হে সুন্দর নবী না কালো? মায়ার নবী যখন ইউসুফ নবীরে দেখে কয়, নবী আপনি বড় সুন্দর নবী। ইউসুফ নবী বড় সুন্দর, বড় সুন্দর নবী।